দর্শকরা কল্পনা করুন, দুই ম্যাচে হেরে চ্যাম্পিয়ন্সের আশা শেষ হয়ে গেছে। তবে এই ম্যাচ শুধুই আনুষ্ঠানিক। বাংলাদেশের এই নতুন অধ্যায় শুরু হতে চলেছে রাওয়ালপিন্ডিতে, যেখানে আপনারা দেখতে পাবেন নতুন মুখের ঝলক, খেলোয়াড়দের উদ্দীপনা ও এমন কিছু নাটকীয় মুহূর্ত যা প্রতিটি বলকে করে তুলবে ইতিহাস। আজ আমরা বিশ্লেষণ করব বাংলাদেশের সম্ভাব্য একাদশের প্রতিটি খেলোয়াড়ের বিশেষত্ব, তাদের কৌশলগত ভূমিকা এবং কিভাবে তারা পাকিস্তানের বিরুদ্ধে নিজেদের অবস্থান সুদৃঢ় করতে পারে। চলুন শুরু করা যাক। ফেব্রুয়ারি 27, 2025, নবম ম্যাচ, গ্রুপ এ, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির রাউন্ডে বাংলাদেশের মুখোমুখি হবে পাকিস্তান। আগেই দুই ম্যাচ হেরে চ্যাম্পিয়ন্সের স্বপ্ন ভেঙে গেছে, তাই বলা যায় এই ম্যাচটি শুধুই আনুষ্ঠানিক। কিন্তু ফুটবল কিংবা ক্রিকেটের মাঠে আনুষ্ঠানিকতা মানে অভিজ্ঞতার উপরে নতুন উদ্দীপনার মিলন। চলুন বাংলাদেশের সম্ভাব্য স্কোয়াড একটু দেখে নেই। 1 তানজিদ হাসান তামিম, 2 নাজমুল হোসেন শান্ত, 3 মেহেদি হাসান মিরাজ, 4 তাওহিদ হৃদয়, 5 মুশফিকুর রহিম, 6 মাহমুদুল্লাহ রিয়াদ, 7 জাকের আলী, 8 রিশাদ হোসেন, 9 তাসকিন আহমেদ, 10 মুস্তাফিজুর রহমান, 11 নাহিদ রানা। এই তালিকা শুধু নাম নয়, বরং প্রতিটি খেলোয়াড়ের পেছনে রয়েছে এক অনন্য কৌশলগত প্রজ্ঞা ও নতুন উদ্যম। বাংলাদেশের স্কোয়াডে দুই প্রজন্মের মিশ্রণ স্পষ্ট, অভিজ্ঞতা ও তরুণ শক্তির সমন্বয়। চলুন আবার বিশ্লেষণে যাওয়া যাক। উপরের সারি ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তর নেতৃত্বে তানজিদ হাসান তামিম ও মেহেদি হাসান মিরাজ এর মতো খেলোয়াড়রা ব্যাটিংয়ে স্থিতিশীলতা ও গতিশীলতা নিয়ে আসতে পারেন। মধ্যবর্তী সারি তাওহিদ হৃদয় ও মুশফিকুর রহিম, যারা অভিজ্ঞতার সাথে উদ্যমের সংমিশ্রণ ঘটাতে সক্ষম, তারা দলের কৌশলগত দিককে সাবলীলভাবে এগিয়ে নিতে পারেন। নিচের সারি ও বোলিং আর্মি মাহমুদুল্লাহ ও জাকের আলীর মতো খেলোয়াড়রা ব্যাটিংয়ের পাশাপাশি মাঠে নমনীয়তা আনার কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন। আর বোলিং লাইনের দিকে তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান ও নাহিদ রানা এর দ্রুতগতি ও বলের বিচিত্রতা পাকিস্তানের ব্যাটসম্যানদের জন্য বড় চ্যালেঞ্জে সৃষ্টি করবে। আসুন এখন কিছু মূল খেলোয়াড়ের ভূমিকা ও তাদের স্টাইল নিয়ে একটু গভীরে যাই। নাজমুল হোসেন শান্ত নেতৃত্বের শক্তি, মাঠে স্মার্ট কৌশল প্রয়োগ এবং ব্যাটিংয়ের সঠিক সময়ে নির্বাচন দক্ষতা তাকে করে তুলেছে দলের মেরুদণ্ড। তুলনামূলকভাবে পাকিস্তানের বিপক্ষে এমন নেতৃত্ব দলকে মনোবল বাড়াতে সহায়তা করবে। মেহেদী হাসান মিরাজ বহুমুখী খেলোয়াড় হিসেবে ব্যাটিং থেকে শুরু করে ফিল্ডিং, এমনকি মাঝে মাঝে বোলিংয়ে তার উপস্থিতি দলের জন্য অতিরিক্ত ভারসাম্য আনতে পারে। তার অভিজ্ঞতা ও দ্রুত সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে। মুশফিকুর রহিম উইকেট কিপার হিসেবে অভিজ্ঞতা এবং ব্যাটিংয়ের ক্ষেত্রে তার মানসিকতা দলের জন্য অনন্য। পাকিস্তানের জটিল ব্যাটিং কৌশলের মোকাবেলায় তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন।
তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান ও নাহিদ রানা এই তরুণ বোলাররা দ্রুতগতি, স্লো কার্ভ ও বিভিন্ন বলের বৈচিত্র্য নিয়ে আসতে সক্ষম। হাস্যরসের ছোঁয়ায় বললে মনে হতে পারে নতুন প্রজন্মের বোলার ডিভিশনে একটি নতুন স্টাইলিশ এন্ট্রি হচ্ছে। তাওহিদ হৃদয় ও মাহমুদুল্লাহ ব্যাটিংয়ের ক্ষেত্রে দুজনে চমৎকার টেকনিক ও রান সংগ্রহের দক্ষতা প্রদর্শন করে থাকেন, যা ম্যাচে গুরুত্বপূর্ণ মুহূর্তে দলের প্রয়োজন মেটাতে পারে। এখানে কল্পনা করুন, মাঠে যখন নতুন মুখ তাসকিন আহমেদ বা নাহিদ রানা বল নিয়ে নিজেদের পরীক্ষা শুরু করে, তখন হয়তো কিছু মুহূর্তে টুইস্ট ঘটতে পারে। হাস্যরসের ছোঁয়ায় বললে মাস্টারমাইন্ড ক্যাপ্টেন শান্ত হয়তো বলবেন, এবার দেখুন নতুন প্রজন্মের আগমন একেবারে চটপটে। আর সেই সাথে মেহেদী ও মুশফিকুর যেন মাঠে নাটকীয় মুহূর্ত সৃষ্টি করে, যেখানে প্রতিটি বলের সাথে থাকবে নতুন চমক। এরকম নাটকীয়তা ও নতুনত্ব যদিও আনুষ্ঠানিক ম্যাচ বলে বিবেচিত, তবে তা দর্শকদের মনে রাখার মতো হয়ে উঠবে। শেষ কথায়, বাংলাদেশ স্কোয়াডের এই সম্ভাব্য একাদশ কেবল সংখ্যার সমাহার নয়, বরং প্রতিটি খেলোয়াড়ের বিশেষত্ব, কৌশলগত দিক এবং নতুন উদ্যমের মিশ্রণে তাদের আসল শক্তি। পাকিস্তানের বিপক্ষে এই ম্যাচে দল কিভাবে নিজেদের ব্যাটিং, ফিল্ডিং ও বোলিংয়ের সমন্বয় ঘটাতে সক্ষম হয়, তা হবে এক নতুন অধ্যায়ের সূচনা। আপনারা কি মনে করেন নতুন মুখের উদ্দীপনা ও অভিজ্ঞতার মিশ্রণে দল কেমন পারফর্ম করবে? নিচে কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পেজটিকে ফলো করুন, কারণ আমরা নিয়ে আসবো আপনার সামনে আরও বিশদ কৌশলগত নাটকীয় বিশ্লেষণ।